বের করে নাও। এখন পর্যন্ত ভাইপোর সম্পত্তি বিক্রি করে, শুনছেন কান খুলে, এইসব ছবি টবি এঁকেছে যারা, কি কি চোর সব আছে, এরা বলছে, আমি জানি না কি। তা আমি বলি আপনাদের কাছে, এই চোরদের পার্টি, তার যিনি ভাইপো নেত্রী, মাত্র 340 কোটি টাকা, 340, 340 কোটি টাকা সরকারের কাছে চলে গেছে। ইনার খুড় শ্বশুর মশাই অ্যালকামিস্ট, অনেকে এখানে চিটিং কোম্পানি করেছিলেন, অ্যালকামিস্ট টাকা রেখেছিলেন, বহু গরিব মানুষ, দু পয়সা বাড়বে, পয়সা পাবেন। তার থেকে 10 কোটি 39 লক্ষ টাকা নিয়েছেন। এখনো 1750 পাতা দিল্লিতে যা লিখেছিলেন ভাইপো, তার ইতিহাস বাকি আছে। 340 পাতা kolkata অমৃতা সিনহার কোর্টে, হাইকোর্টে যা যা লিখেছিলেন তা বাকি আছে। তা আমি বলি বাবু যে 1750 পাতা লিখেছিলেন, এগুলা কি? এগুলা আপনার কি লিখেছিলেন আপনি? এগুলাতে কি প্রেমপত্র নাকি? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে মধুর মধুর বাঁশি বাজে, হরিদাস পাল, উনি লিখেছে, উনি সব 1750 পাতা একবারে চকচকে, একবারে বলছেন ওখানে ফাঁসিতে ঝুলিয়ে দেন, এক পয়সা যদি আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পান আপনারা ফাঁসি কাটা হয়ে ঝুলিয়ে দেবেন। এখন আর কথা বলছেন না, এখন আর বলছেন না। 29খানা বাড়ি kolkata র উপরে, এবং সে বাড়ি কি বাড়ি জানেন না আপনারা? এর মধ্যে একটা বাড়ি কত কোটি, হাজার কোটি, হাজার কোটি টাকা আপনার ঘর ভাড়া উঠে, 2000 কোটি, ভাবতে পারবেন না। ওসব বাড়ির মালিককে মেরে দিয়ে, টিপে দিয়ে, ঘর গঙ্গায় ফেলে দিয়ে, পুলিশ কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে আপনার মামলা টামলা করে যা খুশি করেছে, যেখানে খুশি নিয়ে গেছে। দিদিমণি ফটো বিক্রি করেছিলেন, আপনারাও আঁকেন, আপনার ঘরে ছেলে মেয়ে আঁকে, বড় সুন্দর সুন্দর ছবি আঁকে এক আপনাদের বাড়ির ছেলে মেয়ে। দিদিমণির ছবি কিভাবে আঁকা হয় আমি জানি, কালিকে দেয় আর তুলিকে দেয় সব আমি জানি, বাদ দেন। বই লেখেন, নন্দীগ্রাম যুদ্ধ করে বই লিখে অনেক টাকা পেয়ে গেছেন। যুদ্ধ করলো কে, ফসল খেলো কে? তা আমি আপনাদের কাছে বলি, অনেক বক্তা বক্তৃতা করেছেন, অনেক কথা বলেছেন। একটা রাজনৈতিক ভুলের জন্য আমাদের পরিবার, আমার আজকে এত বড় চুরি, জোচ্চুরি বাংলায় সংগঠিত হয়েছে, ভারতবর্ষে সংগঠিত হয়েছে। হাইকোর্ট বলছে চোর, সুপ্রিম কোর্ট বলছে চোর, মানুষ বলছে চোর। লক্ষ লক্ষ হাজার কোটি টাকা চুরি। পায়খানার ঘরের পাশে একটা হেলিকপ্টার, শোয়ার ঘরের পাশে একটা হেলিকপ্টার, বেরোবার মুখে গেট মুখে আর একটা হেলিকপ্টার। একটা হেলিকপ্টারের ড্রাইভারের বেতন 2 লক্ষ টাকার উপরে। তা কটা ড্রাইভার আছে? হেলিকপ্টারের দাম ছেড়ে দিন, কত কোটি ছেড়ে দেন। হেলিকপ্টার 1 লিটার তেলের খরচা কত ছেড়ে দেন। দুবদা বেসিন বন্যা হয়ে গেছে, আমি kolkata য় ছিলাম, আমাকে বলছে দাদা একবার গেলে হয়। আমি কোথায়? না দুবদায়। আমি চলো কাল সকালে যাব। আমি ওর বাড়ি থেকে আমার বাড়ি, kolkata র বাড়ি ডিস্টেন্স প্রায় 1 কিলোমিটার। আমি সকালবেলা গাড়ি নিয়ে তোমার ঘরে যাচ্ছি। অনেকে ভাবছেন যে বোধহয় কেন বলিনি আমরা, অনেক কথা আছে, সে কথা বলতে গেলে বহু কথা বলতে হবে আপনাদের। তারপর বলেছি সিপিএম তাড়াতে হবে, সিপিএমকে তাড়িয়ে দিয়ে এই জিনিস পাবো আমি কখনো স্বপ্নে ভাবিনি, কখনো ভাবিনি।
হাত ব্যথা করছে।
আজকে এই বয়সে তাই আপনাদের কাছে আমার না ছুটলেও হবে আপনাদের কাছে, আমি জানি আপনাদের মানসিকতা কি, কিন্তু ছুটছে এই কারণে। গত নির্বাচনে আমি যখন প্রতিদ্বন্দ্বিতা করি, এই পটাশপুরে 7:30টার সময় একটা টেপ বেজেছিল এবং এই টেপ সারা পশ্চিমবঙ্গ ব্যাপী বেজেছে। কে টেপ তৈরি করেছিল, কে ছাড়লো, কোন মোবাইল থেকে বেরোলো, আমি সব জানি। কি বেরোলো? আমি মারা গেছি, মারা যাব, বাঙ্গালোর পর্যন্ত চলে গেছে এয়ার অ্যাম্বুলেন্সে। এখনো আপনি এই তমলুক সিট এবং কাঁথি সিট যে কোনো দিন যে কোনো খবর শুনবেন, এরা সে জিনিস তৈরি করে। যেমন সন্দেশখালি শুনছেন না, ঠিক একই জিনিস। এছাড়া এদের বাঁচার কোনো রাস্তা নেই। এরা পিসি ভাইপো জানে মানুষের মেমারিটা 14 দিন থাকে, 14 দিন পরে আর থাকে না। আপনারা এত কাজে ব্যস্ত, বাড়ির মা বোনেরা এত কাজে ব্যস্ত, আর এটা বেশি স্মরণে থাকে না। আবার নতুন করে ছাড়ো কিছু। এয়ার অ্যাম্বুলেন্স সবাই নিয়ে চলে গেছে, আমি তো অত জানতাম না। আমি পটাশপুরে এলাম, থানায় আমায় ডেকে নিয়ে এলো জ্যোতির্বাবু। তা সেখানে এসে কিছু মুসলিম মানুষ আবার জড়িয়ে ধরে বলছে, তুই তে জিন্দা হ্যায়। আরে বাবা, তে জিন্দা হ্যায়, অদ্ভুত কথা। এরা অনেক কিছু করতে পারে। তা আমি আপনাদের কাছে কি বলতো, ছেলেরা আমাদের আটপৌরে শাড়ি, 10 টাকার চটি কি বলতো কালীঘাটের ব্রাহ্মণেরা, আমরা ব্রাহ্মণ, 5 পোয়া চাল, 5 টাকা পয়সা, 5 হাত গামছা, 5 রকমের আনাজ, কিবা কাঁচকলা, এক ফালি কুমড়া, আলু, বেগুন দুটা, হ্যাঁ হ্যাঁ 5 টাকা পয়সা অত আছে।
এটাই বলা উচিত, তুমি ভুল ভিডিও করে আর কেউ ভুল ভিডিও করেনি, ঠিক আছে? আমার কাজটাকে আমি নেবো। এখনই জেলায় পাঠাবো। আমি লিখে দিচ্ছি, কে কে ছিল সেটা আমি টাইপিং করছি। তুমি আমাকে এক্ষুনি পাঠাবো।
নিয়ে গিয়ে ব্রাহ্মণী বেলা 4টার সময় আপনাদের শান্তি জল টল দিয়ে চালানোর পরে ব্রাহ্মণ থলিতে নিয়ে মুঠি গামছায় বেঁধে বাড়ি পৌঁছলো। ব্রাহ্মণ পরিবারে অন্ন জুটত। আপনারা তাই জানতেন। কেষ্টকে প্রথম বাঁ ধারের রাস্তায় পাওয়া গেল, বীরভূমের কেষ্ট।
ঝুলুম ঝুলুম।
না না, সকন্যা, সকন্যা। এবং এই যে পটাশপুরের।